1942 সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তী সময়ে, অর্থাৎ বাংলা 1350 সনে সমগ্র বাংলায় দেখা দেয় দুর্ভিক্ষ। এ সময়কার অর্থনৈতিক দুরবস্থা ও রাজনৈতিক অস্থিরতার ফলে মরিয়া হয়ে ওঠে শোষিত কৃষকেরা। 3 ভাগের 2 ভাগ ফসল কৃষকের এই দাবি নিয়ে বেগবান হয় তেভাগা আন্দোলন। আর এই তেভাগা আন্দোলনের নেতৃত্ব দেন রামচন্দ্রপুর হাটের জমিদার পুত্রবধূ ইলা সেন। বিবাহের পর ইলা মিত্র। কি আছে সেখানে আর কিভাবেই বা যেতে হবে, চলুন দেখে নেওয়া যাক। ঢাকা থেকে রাজশাহী, এরপর চাঁপাইনবাবগঞ্জ, তারপর নাচোল, নাচোল থেকে কেন্দুয়া, আর কেন্দুয়া পঞ্চানন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সম্মুখেই ইলা মিত্র সংগ্রহশালা। পথিমধ্যে দেখতে পেলাম আখের রস বিক্রি হচ্ছে। ভীষণ খেতে ইচ্ছে করলো, সবাই মিলে আখের রস পান করলাম। বাহিরে বেশ গরম, এই গরমে এক গ্লাস আখের রস মনে হলো যেন অমৃত। দামও বেশ কম। চলতে চলতে দেখলাম সাইনবোর্ডে লেখা বিপ্লবী রানী ইলা মিত্র সড়ক, নিজামপুর রাউতারা ইলা মিত্র মঠ 7 কিলোমিটার। আমরা আবার চলতে শুরু করলাম। রেল লাইন মাঠ ঘাট পেরিয়ে আমরা চলছি একেবারেই গ্রামের ভিতর দিয়ে। আপনারা চাইলে ভিডিওর মাধ্যমে আমাদের সাথে চলার পথের সাথী হতে পারেন। চলতে চলতে একটি বিষয় খেয়াল করলাম, এই গ্রামের অধিকাংশ মাটির বাড়িতে এভাবে মাটির হাঁড়ি ঝুলিয়ে রাখা হয়েছে। কৌতূহলবশত পরবর্তীতে জানতে পারলাম এগুলা নাকি পাখিদের বসবাসের জন্য এভাবে রাখা হয়েছে। এই গ্রামকে নাকি পাখিদের অভয়াশ্রম ঘোষণা করা হয়েছে। ব্যাপারটা আমার কাছে খুবই দারুণ লেগেছে। বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন রাস্তা বেশ ভালো, তবে গ্রাম অঞ্চল হওয়াতে রাস্তার উপরে জিনিসপত্র রেখে অনেক অংশ দখল করা হয়েছে।
এবার আমরা চলতে শুরু করেছি ইট সোলিং রাস্তার উপর দিয়ে। বিস্তীর্ণ ফসলের মাঠ হয়তো আমাদের জানিয়ে দিচ্ছে ইলা মিত্র মঠ আর খুব বেশি দেরি নয়। চলছি আর মনে মনে ভাবছি বর্তমান সময়ে এই অঞ্চলের এই অবস্থা, তাহলে 1940-50 দশকে কী অবস্থা ছিল, কিভাবেই বা জমিদার পুত্রবধূ এই এলাকায় আসতেন। ওই যে দেখা যাচ্ছে দূর থেকে ইলা মিত্র মঠের আংশিক অংশ দেখে মনে আশার সঞ্চয় হলো। শেষ পর্যন্ত আমরা এসে পৌঁছিয়েছি আমাদের কাঙ্ক্ষিত স্থান ইলা মিত্র মঠ বা ইলা মিত্র সংগ্রহশালা। ঝরঝরে রৌদ্র উজ্জ্বল প্রচণ্ড গরমময় একটি দিন, তারপরও ভীষণ ভালো লাগছে এমন ঐতিহাসিক একটি স্থান দেখতে চলেছি। ইলা মিত্র সংগ্রহশালার ভেতরে প্রবেশ করার পূর্বে বাহিরের দৃশ্যটা আপনাদের সাথে শেয়ার করছি। বিস্তীর্ণ ফসলের মাঠ আমাদের জানান দিচ্ছে, হ্যাঁ, এই সেই স্থান যেখান থেকে বিপ্লব শুরু হয়েছিল। ইলা মিত্র সংগ্রহশালায় প্রবেশের পূর্বে আমরা একটু জেনে নিই কে এই ইলা মিত্র। ইলা মিত্র 1925 সালের 18ই অক্টোবর কলকাতায় জন্মগ্রহণ করেন। জন্মের সময় ইলা মিত্র ছিলেন ইলা সেন। তার বাবা নগেন্দ্রনাথ সেন ছিলেন ব্রিটিশ সরকারের অধীন বাংলার অ্যাকাউন্টেন্ট। তাদের আদিনিবাস ছিল তৎকালীন যশোরের ঝিনাইদহের বাগুটিয়া গ্রামে। বাবার চাকরির সুবাদে সবাই কলকাতায় থাকতেন। এই শহরেই তিনি বেড়ে ওঠেন। লেখাপড়া করেন কলকাতার বেথুন স্কুল ও বেথুন কলেজে। 1858 সালে তিনি কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে বাংলা সাহিত্য ও সংস্কৃতি বিষয়ে MA degree লাভ করেন। কৈশোরে খেলাধুলায় ইলা সেন তুখোড় ছিলেন।
1935 থেকে 1938 সাল পর্যন্ত তিনি ছিলেন রাজ্য জুনিয়র অ্যাথলেটিক্স চ্যাম্পিয়ন। সাঁতার, বাস্কেটবল ও ব্যাডমিন্টন খেলায়ও তিনি ছিলেন পারদর্শী। তিনি প্রথম বাঙালি মেয়ে যিনি 1940 সালে জাপানে অনুষ্ঠিত অলিম্পিকের জন্য নির্বাচিত হন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের কারণে অলিম্পিক বাতিল হয়ে যাওয়ায় তার অংশগ্রহণ করা হয়নি। খেলাধুলা ছাড়াও গান, অভিনয় সহ বিভিন্ন সাংস্কৃতিক কর্মকাণ্ডেও তিনি ছিলেন সমান পারদর্শী। এই স্থানের মাটির দ্বিতল ভবনটি ইলা মিত্রের সংগ্রহশালা হিসেবে তৈরি করা হয়েছে। ঘরের ভিতরে আমরা একটু পরে প্রবেশ করছি, তার আগে ইলা মিত্রের বৈবাহিক সম্পর্ক সম্পর্কে একটু জেনে নেওয়া যাক। 1945 সালে ইলা সেনের বিয়ে হয় দেশকর্মী কমিউনিস্ট রমেন্দ্রনাথ মিত্রের সাথে। রমেন্দ্রনাথ মিত্র মালদহের নবাবগঞ্জ থানার রামচন্দ্রপুর হাটের জমিদার মহিমচন্দ্র ও বিশ্বমায়া মিত্রের ছোট ছেলে। বিয়ের পর বেথুনের তুখোড় ছাত্রী ইলা সেন হলেন জমিদার পুত্রবধূ ইলা মিত্র। কলকাতা ছেড়ে চলে এলেন শ্বশুরবাড়ি রামচন্দ্রপুর হাটে। হিন্দু রক্ষণশীল জমিদার পরিবারের নিয়মানুসারে অন্দরমহলেই থাকতেন ইলা। তখনও তিনি মা হননি, তাই হাতে অফুরন্ত অবসর। এই বন্দি জীবনের মুক্তির স্বাদ নিয়ে এলো গ্রামবাসীর একটি প্রস্তাব। রামেন্দ্রনাথ মিত্রের বন্ধু আলতাফ মিয়ার পৃষ্ঠপোষকতায় গোবিন্দপুর হাটে মেয়েদের জন্য একটি স্কুল খোলা হলো, আর এই স্কুলে পড়ানোর দায়িত্ব পড়লেন ইলা সেনের উপর। ইলা সেনের রাজনীতি কিভাবে শুরু হয়েছিল সেই সম্পর্কে একটু জেনে নেওয়া যাক। ইলা সেন যখন বেথুন কলেজের বাংলা সাহিত্যে বিএ সম্মানের ছাত্রী, তখন থেকেই রাজনীতির সাথে পরিচয় ঘটে। মহিলা আত্মরক্ষা সমিতি নামক সংগঠনের মাধ্যমে নারী আন্দোলনের এই কাজ করতে করতে তিনি মাত্র 18 বছর বয়সে ভারতীয় কমিউনিস্ট পার্টির সদস্যপদ লাভ করেন। ছাত্র জীবনেই ইলা মিত্র কমিউনিস্ট আদর্শের সংস্পর্শে এসেছিলেন, তাই স্বামীর আদর্শ পথ চলার সাথে সহজেই নিজেকে যুক্ত করতে পেরেছিলেন। 1946 থেকে 1950 সাল পর্যন্ত রাজশাহীর নবাবগঞ্জ অঞ্চলে তেভাগা আন্দোলনের নেতৃত্ব দান করেন ইলা মিত্র।
1946 সালে ইলা মিত্র তার দলের সকলকে নিয়ে হিন্দু মুসলিম সাম্প্রদায়িক দাঙ্গা হাঙ্গামা প্রতিহত করার জন্য আন্দোলন করেন। 1950 সালের 5ই জানুয়ারি পুলিশ ও কৃষকদের মধ্যে সংঘর্ষ হয়। এরই জেরে 1950 সালের 7ই জানুয়ারি তারিখে রহনপুরে গ্রেপ্তার হন এবং পরদিন তাকে নাচোল নিয়ে যাওয়া হয় এবং রাজশাহী কারাগারে প্রেরণ করা হয়। কারাগারে ইলা সেনের উপর অমানসিক নির্যাতনের বর্ণনা শুনলে গায়ের লোম খাড়া দিয়ে উঠবে। আমি একটু পর বলছি, তার আগে দ্বিতল ভবনের ঘরের ভেতর কি আছে চলুন একটু দেখে নেওয়া যাক। ঘরের ভেতর প্রবেশ করার পর আমরা দেখতে পাচ্ছি ইলা সেনের বিভিন্ন সময়ের ঐতিহাসিক কিছু ছবি এখানে বাধাই করে রাখা হয়েছে। বেশ কিছু ছবি আমরা দেখতে পাচ্ছি। ঐতিহাসিক ছবি দেখতে দেখতে চলুন জেনে নেওয়া যাক কারাগারে অবস্থাকালীন কিছু লোমহর্ষক নির্যাতনের বর্ণনা। কারাগারে অবস্থাকালীন সময়ে ওনাকে অনেক মারধর করা হতো, সেই সাথে কিছুই খেতে দেওয়া হতো না, এমনকি পানি পর্যন্ত না। ধর্ষণ এবং গরম ডিম থেরাপি সহ অমানসিক নির্যাতন সহ্য করতে হয়েছে সাঁওতাল কৃষক তেভাগা আন্দোলনের এই মহীয়সী নেত্রী ইলা মিত্রকে। ইলা সেন এমনই একজন মহীয়সী নারী ছিলেন যিনি জমিদার পুত্রবধূ হয়েও ওনার বিদ্রোহ ছিল জমিদার জোতদারদের বিরুদ্ধেই। তৎকালীন সময়ে দরিদ্র কৃষক এবং প্রান্তিক জনগোষ্ঠী ইলা মিত্রকে এক নামে রানীমা হিসেবেই চিনতেন। মূল ভবনের বাহিরে আমরা ছোট্ট একটি মঠ দেখতে পাচ্ছি। এই মঠেই ইলা মিত্র প্রার্থনায় মগ্ন থাকতেন। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আরও নতুন নতুন জায়গা দেখার এবং জানার আমন্ত্রণ জানাচ্ছি। ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট আমার চলার পথকে আরও উৎসাহিত করবে। সবাইকে এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।